আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিন্ন টাইপের বুটিক্সের একটি এক্সক্লুসিভ কালেকশন দেখাবো, স্পেশালি বুটিক লাভার আপুদের জন্য। আজকের ভিডিওটি রিয়েলি স্পেশাল, এক হাজার আপু দেখবেন ভিডিওটি, এক হাজার আপুরে নিতে ইচ্ছে করবে। এত সুন্দর একটি বুটিকের স্পেশাল কালেকশন, একদম এক্সক্লুসিভ। প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো টাকা। মানে এটার ফ্যাব্রিকটা হচ্ছে মলমলের উপর থাকবে, সম্পূর্ণ অ্যাপ্লিক টাইপের একটা ডিজাইন, সাথে কিন্তু মলমলের একটা খুবই ক্লাসি একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসে দেখতে পাচ্ছেন দুটি কালার আছে, এখানে পুরোটা হচ্ছে সুতার ওয়ার্ক থাকবে, একদম ডিফারেন্ট টেস্টের এই কালেকশনটি। যারা বুটিক্সে একটু বাইরে প্রতিনিয়ত বাইরে বের হন বা একটু ঘরোয়া ওকেশনে একটু কটন বেসের ড্রেস চান, আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। এটা সম্পূর্ণ মলমল কটনের উপর একটি ডিজাইন, একদম আপডেট একটি কালেকশন। ড্রেসটা দেখাও। আর পাশাপাশি দোপাট্টাও পাচ্ছেন মলমল ফ্যাব্রিকের উপর, একদম ভিন্ন টাইপের কিছু, ইনশাআল্লাহ ভালো লাগবে আপনাদের ডিজাইনটি। পুরোটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড পাশাপাশি অর্ডার প্রসেসটা একটু বলে দিই। এটা পারচেস নাম্বার, দেশ প্রবাস থেকে যারাই আর অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা শপে এসে নিতে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেস আছে, সরাসরি চলে আসতে পারেন শপে। তবে আসার আগে একটু কল দিয়ে আসবেন। এই ডিজাইনটার কথা বলছিলাম, মূলত বুটিক্সের এই ধরনের ড্রেসগুলো হয় কি যে অনেক বেশি কাজ থাকলে ড্রেস সুন্দর, ব্যাপারটা এরকম না, একদমই ভিন্ন টেস্টের একটা ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য। একটু বড় করো ডিজাইনটা, খুবই চমৎকার ড্রেসটা। এটার নেকটা একটু বলে দিই। এটা মূলত ডিজাইনটা থাকবে নিচ থেকে অ্যাপ্লিক একটা ড্রেস। শুরুতে হচ্ছে ম্যাটেরিয়ালটা বলি, ম্যাটেরিয়ালটা হচ্ছে মলমল ফ্যাব্রিক, যেটা ইতিমধ্যে আপনারা নিয়েছেন জানেন। এটা কটনের নতুন ভ্যারিয়েন্ট, এত হালকা কাপড়, পেঁয়াজ রসুনের খোসার সাথে আমরা কম্পেয়ার করি। আর একই সাথে এই ড্রেসটার লাইক নেকটা থাকবে এইখান থেকে আপনি গলাটা ডিজাইন করতে পারবেন। আর এইখান থেকে একটা লম্বা করে ডিজাইন চলে আসে, যেটা হচ্ছে সম্পূর্ণ সুতার ওয়ার্ক করা, দেখতেই পাচ্ছেন। আর এই ডিজাইনটা মূলত হচ্ছে অ্যাপ্লিকের আলাদা ফ্যাব্রিক দিয়ে ডিজাইন করা, খুবই চমৎকার। এই যে অপোজিট পার্টটা দেখুন, মানে একদম ডিফারেন্ট টেস্টের ক্লাসিক গেটআপের একটি ডিজাইন। আর কাপড়টা যেরকমটা আপনার দূর থেকে দেখতেছেন, এটা কিন্তু অনেক বেশি হালকা। আবারও বলে দিচ্ছি, প্রায় এইটি ফাইভ ইঞ্চি চেস্টের লেন্থে কিন্তু ফর্টি সিক্স সেভেন পর্যন্ত ম্যাক্স রাখা যাবে। এ হচ্ছে ব্যাক পোর্শন। আর ব্যাক পোর্শনটা কিন্তু সলিড না, ওই ডিজাইনের পাশাপাশি এখানে তো একটা গ্রাফ টাইপের স্ট্রাইপের সাথে গ্রাফ টাইপের একটা প্রিন্ট আছে, একটু ঝলমল ঝলমল, মানে ম্যাটের উপর কিন্তু ভালো লাগতেছে। আর সেই সাথে আপনি ড্রেসের নিচের অংশে কিন্তু আলাদা ফ্যাব্রিক পেয়ে যাচ্ছেন স্লিভসের জন্য। সো ফ্যাব্রিকের মানে কাপড় কতটুকু এটা নিয়ে কনফিউশনের দরকার একদমই নেই। আর প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এরকম থাকবে এন্টিক কালার। স্পেশালি দোপাট্টা, ড্রেসের দাম কিন্তু উনিশশো, মানে এটা একটু ফ্যান্সি টাইপের বুটিক্সের ড্রেস। আর দোপাট্টাগুলো দেখুন অনেক বেশি ক্লাসি, মানে আপনি বুটিক্সের ড্রেস যখন পরবেন একটু ভিন্ন টেস্টের কালেকশনগুলোই পাবেন আমাদের কাছ থেকে। আপনার অন্য অন্য ভিডিওগুলো দেখবেন যে আমাদের ডিজাইনগুলো বরাবর মতো একটু ডিফারেন্ট। প্রাইসটা থাকবে মাত্র উনিশশো টাকা, খেয়াল রাখবেন। যারা একটু ব্যতিক্রমধর্মী ড্রেসটা নিতে পারেন, আপনি যে কোনো জায়গায় পরতে পারবেন, বা আপনি গিফটের জন্য যদি চান আপনি যে কাউকে গিফট করতে পারবেন, রুচিশীল হলে অবশ্যই পছন্দ করবে। আচ্ছা, কালার দুটার ভেরিয়েশন একটু বলে দিই, এটা একটু নাও তো কালারটা, হ্যাঁ, মূলত হচ্ছে কালার দুইটা কিন্তু কাছাকাছি। আমি প্রথম যে কালারটা দেখিয়েছি মূলত হচ্ছে এই কালারটা, এবং সেকেন্ড কালারটা লাইক একটু ডিপ আছে। হ্যাঁ, আমি দুইটা কাছাকাছি রাখি তাহলে বুঝতে সহজ হবে। এই যে দেখুন দুইটা কালার, ফার্স্ট আমরা এটা দেখিয়েছি, সেকেন্ড কালারটা দেখাবো। যার যেটা লাগে ওই কালার স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে লাইক একটু অ্যান্টিক টাইপের কালার, এখানে কিন্তু হালকা একটু পার্পল শেড আছে। তো দুইটা কালারই মার্জিত। অনেক সময় কালারের জন্য ড্রেস বেশি ভালো লাগে, একটু কম ভালো লাগে, এটা স্বাভাবিক, বাট দুইটা কালারই মার্জিত। পছন্দসই কালেকশন, একদম ডিফারেন্ট টেস্টের। অ্যান্ড এই ড্রেসটা আমি যেটা প্রতিনিয়ত বলি যে মলমল ফ্যাব্রিকের ড্রেসগুলো আপনি অন্য অন্য ড্রেসের চেয়ে একটা আলাদা একটা ভাইব থাকবে। ড্রেসের মধ্যে আপনি ম্যাটেরিয়ালটা এত স্মুথ, এত কোয়ালিটিফুল, অনেক বেশি কমফোর্টেবল হবে। আর এই ধরনের ড্রেসগুলো আবারও বলে দিচ্ছি, আপনারা সচরাচর কিন্তু দেখবেন না, একবারে এক্সক্লুসিভ। এটা ক্রাফট টাইপের বুটিক, যেহেতু হ্যান্ডিক্রাফট টাইপের এই ধরনের ডিজাইনগুলো কি আপনি যে কোনো ডিজাইনেতে আলাদা, খুব সুন্দর। আর ফ্যাব্রিক অবশ্যই এ গ্রেডের হবে। মলমল কটনটা যারা ইতিমধ্যে নিয়েছেন জানেন, আর যারা এখন নেননি আমি বলবো এটা ট্রাই করেন। অ্যান্ড এটা যে দোপাট্টা আমি বলছিলাম যে স্লিভস এবং ব্যাক ব্যাক পোর্শনে কিন্তু স্ট্রাইপের সাথে এরকম একটা প্রিন্ট আছে, জলছাপের মধ্যে একটা গ্রাফ টাইপের প্রিন্ট। এটার জন্য ড্রেসটা আরও বেশি অ্যাট্রাকটিভ লাগতেছে। খুব সুন্দর একটা কালেকশন, একদমই ইউনিক থাকবেন বান্ধবী মহলে। তো যারাই নিতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন স্ক্রিনে দেখানো নম্বর। আর দোপাট্টার সাইজ দেখে একটু সোজা করে দেখো তো দোপাট্টা, দেখেন কি বিশাল সাইজের দোপাট্টাগুলো। মানে এইটা দোপাট্টার ম্যাটেরিয়ালটা পুরোটাই থাকবে মলমল কটনের উপর, আর যার ফলে আপনি এটা যখন ক্যারি করবেন, হ্যাঁ আপনার গায়ে জমে থাকবে, এটা পড়ে যাবে না। আর মলমল ফ্যাব্রিকটা এমনিতে হালকা ধরনের ফ্যাব্রিক, আর যার ফলে আপনি এটা পরার পরেও আপনি একটা মানে লাইট হালকা হালকা একটা ফিল থাকবে ইনশাআল্লাহ। তো এইটার প্রাইস বাইশ উনিশশো টাকা। খেয়াল রাখবেন, যারাই নিতে চাচ্ছেন চটজলদি অর্ডারটা করে ফেলবেন। স্ক্রিনে দেখানো নম্বরে দুইটি কালার অ্যাভেলেবেল আছে, একদম নতুন একটি ডিজাইন। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Kena Kata and get up point, shop number দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate, Dhaka. আর অর্ডারের জন্য তো অবশ্যই আমাদের নম্বর দুটি আছে, আপনি যোগাযোগ করে চলে আসতে পারেন, অনলাইনে পারচেস করতে পারেন দেশ প্রবাস থেকে যে কোনো জায়গা থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।